হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shormi's Foodies Fusion-এর সবাইকে আরও একটি রেসিপি দেখার জন্য welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের কলার মোচার ভর্তা তৈরি করে দেখাবো। তো এখানে আমি একটা কলার মোচা নিয়ে নিয়েছি, আর এইটা আমাদের গাছের। তো আমি প্রথমে এই খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর খোসাগুলো ছাড়ানোর সময় আমার মনে পড়ে গেল ছোটোবেলার কথা। ছোটোবেলা আমি এই খোসাগুলো দিয়ে নৌকা বানিয়ে খেলতাম। তো যাই হোক, আমরা এই খোসাগুলোকে বাদ দিয়ে এভাবে ভেতরের যে ফুলের মতো যেই এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে আমরা ভর্তাটা তৈরি করব। তো প্রথমে যেটা করব, একটা এরভাবে ফুল নিয়ে এটার ভেতরে একটা সাদা রঙের এক ধরনের রেণুর মতো শক্ত একটা জিনিস আছে, এটাকে বাদ দিয়ে দিব। এরপর এগুলোকে সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিব, যেভাবে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো যেগুলো কচি এগুলোর মধ্যে তেমন একটা বাছতে হয় না। তো এগুলোকেও সুন্দরভাবে কুচি কুচি করে সবগুলোকে কেটে নিয়েছি। আর এখানে প্রায় পনেরো বিশটার মতো আমি দেশি আলু নিয়েছি, ছোট ছোট আলুগুলো। এগুলো দিয়ে ভর্তা করলে খুবই সুন্দর মাখো মাখো হয়। তো আমার কেটে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন রান্নায় চলে যাচ্ছি। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কুচি আর আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এছাড়াও রসুনের কোয়া দিয়ে দিলাম আস্ত কয়েক টুকরো। এখন সব কিছুকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন সব কিছুকে জাস্ট একটু ভেজে নিব কিছুক্ষণ। এরপর সে আগে থেকে কেটে ধুয়ে রাখা কলার মোচা ও আলুগুলো দিয়ে দিলাম। এরপর স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। এখন সব কিছুকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে একটু মিক্সড করে নিচ্ছি মশলাগুলোর সঙ্গে। এরপর সামান্য পরিমাণ একটু পানি দিয়ে আমি কলার মোচাগুলোকে সিদ্ধ করে নিব। খুবই সিম্পল একটা রান্না, কিন্তু খেতে ভীষণ মজা লাগে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নিব। তো মাঝে মাঝে অবশ্যই নেড়ে নিতে হবে, না তো নিচে পুড়ে লেগে যাবে। তো পুড়ে গেলে কিন্তু টেস্টটা খারাপ হয়ে যাবে। তো এই কারণে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিতে হবে। তো যখন দেখবেন সুন্দরভাবে এরকম পানিটা শুকিয়ে যাবে, প্রায় দশ থেকে পনেরো মিনিট সুন্দরভাবে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে নিতে হবে, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো এই তো আমি প্রায় সুন্দর করে পনেরো বিশ মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়েছি। এখন চুলাটা অফ করে দিয়ে একদম পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এরপর এরকম শিলপাটায় আমি বেটে নিব। তো দেখতে পাচ্ছেন একদম এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি মোচাগুলোকে সুন্দরভাবে বেটে নিচ্ছি। তো আমি ভর্তাটা একটু মাখো মাখো টাইপের একটু মিহি মিহি করেই বাটবো, এতে করে খেতে অনেক বেশি মজা লাগে। গরম ভাতের সঙ্গে এই ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। যারা তো খেয়েছেন তারা তো জানেন, আর যারা কখনো খাননি একবার হলেও তৈরি করে খাবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে।
তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আর রেসিপিগুলো ভালো লেগে থাকলে এরকমই আরও সহজ সহজ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটিও ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, thanks for watching.